Tips পয়েন্টে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পিঠে ব্যথা দূর করুন ঘরোয়া উপায়ে। চলুন জেনে নেওয়া যাক সেই উপায়গুলো। নিত্যদিনের নান নানা ধরনের কাজ করতে গেলে নানাভাবে আমরা আঘাত ব্যথা পেয়ে থাকি। একটানা চেয়ারে বসে কাজ করা কিংবা ভারী জিনিস তুলতে গিয়ে পিঠে ব্যথার শিকার হন অনেকেই। ডাক্তারের কাছে তো যেতেই হবে, তবে তার আগে পরখ করে দেখা যেতে পারে কয়েকটা ঘরোয়া কৌশল। ইচ্ছামতো যত খুশি মনে হাসতে হবে। জোরে হাসলে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বেড়ে যাবে, ফলে পিঠের ব্যথা কমবে। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। শুনতে আশ্চর্য মনে হলেও এটা সত্যি যে মানসিক চাপের কারণেও পিঠের যন্ত্রণা বাড়তে পারে। যত মানসিক চাপ বাড়বে তত বেশি শক্ত হতে থাকবে, ফলে বাড়বে যন্ত্রণা। যত তাড়াতাড়ি পারা যায় ব্যথা হলেই পিঠে ভেষজ তেল দিয়ে মালিশ করান, এতে পিঠে রক্ত চলাচল বাড়বে, ব্যথা কমতে থাকবে। হালকা শরীর চর্চা করুন, তবে কোনো পরিস্থিতিতেই ওজন কমানো ওজন তোলার চেষ্টা করবেন না, তাতে ব্যথা বাড়বে। যোগাসন কিংবা ফ্রি হ্যান্ড করুন। ব্যথা থাক বা না থাক, রোজ সকালে ঘুম থেকে উঠে ধীরে ধীরে পিঠকে একটু স্ট্রেচ করবেন। এমনটা করলে পিঠের পেশির জড়তা কমবে, কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। পিঠে ব্যথা হলেই একবার ঠান্ডা জলে আর একবার গরম জলে সেক দেবেন, এতে যন্ত্রণাও কমতে শুরু করবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম খুবই জরুরি। রাতে ব্যথা বাড়ে, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলটি পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।